আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল 8টার সময় মাকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি ডাক্তার কাছে, কারণ মার বডিতে মুভমেন্ট ডিসঅর্ডার আছে, তার জন্য নিয়ে যাব। আর রোগ তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে যেতে হয়, অতিরিক্ত বেড়ে গেলে তখন সমস্যা। তো সামান্য ধরা পড়ছে বলে নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার মার জন্য। আপনারাও মা বাবাকে সেবা করবেন, চেক আপ করবেন, ফলো আপে রাখবেন। বয়স বাড়লে মাদের বাবাদের শারীরিক কিছুটা অবনতি ঘটে। তো যাই হোক, মাকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি, সঙ্গে আমিও যাব। আর একটু রাস্তাঘাটে যে ধুলাবালু, মুখে মাস্ক পরেই যেতে হয়, যদিও এখন সবাই পরে। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো এবারে চলে যাচ্ছি। মায়ের সেবা করা ছেলে মেয়েদের কত বড় নেয়ামত। আমার জান্নাত বাগান, সে বাগানের পরিচর্যা আমরা যদি না করি, সেম আমাদের সন্তানরাও আমাদের সঙ্গে করবেন। আমরা যা দিয়ে যাব তাই তো আমরা পাবো। প্রত্যেকের উচিত মা বাবা, আত্মীয় স্বজন সবার খেয়াল নেওয়া, সব ব্যাপারে খোঁজ খবর নেওয়া। শুধু কি পেলাম পেলাম না এই হিসাব করলে চলে না। পরিবার আপনজন সবার খোঁজ খবর নেওয়া, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকা, কারো দুঃখে দুঃখিত হওয়া, এই তো আমাদের পরিবার। তো যাক, চলে যাচ্ছি এবার মা মেয়ে। বাসার থেকে কাছেই আছে আমার, রিক্সা যোগে চলে গেলাম। আর কি পরিমাণ রোদ রাস্তায়, ব্যবসা গরম, মানুষ হাঁসফাঁস করছে। সেরকম তো ঢাকায় আবহাওয়া নেই, কারণ বিল্ডিং, রোদের তাপ, গাড়ির কালো ধোঁয়া, সব কিছু মিলিয়ে একদম পরিবেশ খুবই গরম। এর ভিতরেও মানুষ চলাফেরা করছে নিজের তাগিদে, কর্মব্যস্ততায়। শহরের জীবন ইট পাথরে থাকতে হয় কষ্ট করে হলেও।
তো প্রায় কাছাকাছি চলে আসছি মেডিকেলের। মাঝে মাঝে কিছুটা গাছপালা পাওয়া যায়, আর মাঝে মাঝে রাস্তার ভিতরে এতটা বাতাসের আর্দ্রতা যে সহ্য করার মতো নয়। অ্যাম্বুলেন্সগুলো দেখলে বুকের ভিতরে ভেঙে উঠে কেঁপে, কারণ এরকম একটা পরিস্থিতি জীবনে হয়েছে অ্যাম্বুলেন্সে উঠে সুস্থ অসুস্থ রুগী নিয়ে। কত লাইন মেডিকেলে, মানুষ আর মানুষ। সকাল সকাল আমার মায়ের মতো একই রুগী এইখানে, শুধু এই রোগটার এই জায়গাটাই বেস্ট। তো বাসায় ফিরে যাচ্ছি, আর আল্লাহ তালার নেয়ামত সুস্থতা আমাদের জন্য সবার দোয়া করছি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। বাসার উদ্দেশ্যে গেলাম। এবারে যাওয়ার পথে এমন একটা মানবিক কাজ দেখতে পেলাম। এই বাড়ির মালিক পথচারী রিক্সাওয়ালাদের জন্য খাওয়ার পানির ব্যবস্থা করে রেখেছে। এই যে রিক্সাওয়ালা ভাই পানি নিচ্ছে আর গল্প করছে। আমারও চোখ এখানে আটকে গেল, একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এরকম মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। পথচারীদের নিয়ে ভাবে যে একটু পিপাসা মেটানোর জন্য পানি। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আর মা সব রকম মাছ খায় না। এই যে কাজুলি মাছ নিয়ে আসছি, আজকে কয়েকদিন ধরে খুঁজছি পাওয়া যায় না, তো আজকে হঠাৎ পেয়ে গেলাম, কাজলি মাছ নিলাম। এক একজন আর এক এক রকম। আমি খাবো বাসা মাছ, মা খাবে কাজলি মাছ, আমার পোষ্য প্রাণ খাবে এই যে কালীবাউস, তারপরে সঙ্গে আছে টাটকিনি। যাই হোক, মাছ ধুয়ে কেটে ফ্রেশ করে নিয়েছি। এবারে ছোট কাজলি মাছ রান্না করব। এই যে ছোট করে আলু কেটে নিয়েছি, টমেটো কাটা, আদা রসুন জিরা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ।
এবারে সব কিছু হাতে মাখাবো, আর হাতে মাখিয়ে এই পাতলা মাছ রান্না করাটাই ভালো, পুষ্টিগুণও ভালো পাওয়া যায় আর ভেঙেও গেল না। যেহেতু ছোট মাছ হাতে মাখিয়েই রাঁধতে হবে। এই যে হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিলাম রেগুলার সাদা তেল। ব্যাস, এবারে সবগুলো মেখে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা তো আমারই পরিবার। তো এই দেখুন কত ফাইন করে আমি মাখিয়ে নিচ্ছি সমস্ত মশলাপাতি দিয়ে, টমেটো দিয়ে আর আলু দিয়ে। আর ছোট মাছের সঙ্গে যদি আলু দিয়ে এরকম গা মাখা বা চরচড়া করা হয়, সেইটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো সব মাখানো আমার হয়ে গেছে। এবার ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এই মাছটা একদম পাতলা, আর এর সঙ্গে আমি ওই যে বাছা মাছটাও দিয়ে দিলাম। সবগুলো এক জায়গায় মাখিয়ে রান্না করব। কারণ আমার বারবার রান্না না করে এরকম 2-3টা মাছ একত্রে মেখে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। মিশালি মাছও হলো, খেতেও দারুণ। তো মাখানো আমার হচ্ছে, এখন পানি দিয়ে দেব। পানিটা বেশি দিব না, হাত ধোয়ার থেকে একটু বেশি দেব। আর এরকম মাখিয়ে চুলায় জাল বসিয়ে দিয়ে ঘরের অন্যান্য কাজও করা যায়, রান্নাও হলো, অন্য কাজও হলো, সময় লাগলো না দাঁড়িয়ে থেকে রান্না করার। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার চুলার জাল মাঝারি লো হিটের মাঝামাঝি রেখে এই মাছের চচ্চড়িটা করব। মোটামুটি ফুটে উঠছে মাছ জাল পেয়ে।
তো মাছের এই যে দেখুন জাল পেয়ে ঝোল কমে আসছে একদম গায়ে গায়ে। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে আরও 2-1 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব প্রিয় ভিউয়ার্স। ঢেকে রাখবো কিছুটা সময়। ফিরে আসলাম, দেখুন আমার ছোট মাছ আলু টমেটো দিয়ে গায়ে মাখা ঝোল রান্না হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। আল্লাহ হাফেজ।